আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা মাছের recipe নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে recipe টি শেয়ার করা যাক। তো এখানে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, একদম টাটকা ফ্রেশ মাছ। তো একদম লোকাল মাছ, এর গায়ে নুন হলুদ মাখিয়ে নিলাম খুব সুন্দর করে। এবার খুব ভালো করে এটাকে দু তিন মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপরে একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো একদম লাল লাল করে মাছটা ভাজবো। তো আমাদের বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে মাছ, machebatebangali। তো খুব সুন্দরভাবে মাছটাকে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। ঠিক এরকমভাবে মাছটা কিন্তু ভেজে নিতে হবে। সব মাছগুলো আমার ভাজা শেষ, এবার এটাকে নামিয়ে নেব। তো দেখুন মাছটার কালার কীরকম এসেছে, দারুণ সুন্দর কিন্তু। এবার এই ফ্রাই প্যানে দিয়ে দেব রসুন কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাটা যত বেশি কষানো হবে recipe টি খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম বড় চামচের এক চা চামচের মতো কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাটাকে খুব সময় নিয়ে কিন্তু আমি খুব বেশিভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা যত বেশি কষানো হবে recipe টি কালার অথবা খেতে কিন্তু অসাধারণ হবে। তো এদিকে মাছ মাছের মশলাটা কষানো শেষ, এবার কিন্তু অ্যাড করে দিয়ে দেব লবণটাও অ্যাড করে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তারপর দিয়ে দেব একটা আমি টমেটো কুচি। তো টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এবার সেটা অ্যাড করে দিয়ে খুব ভালো করে আরও দু থেকে তিন মিনিটের মতো এটাকে রান্না করে নেব। দেখুন টমেটোটা একদম কিন্তু গলে গেছে। এবার কিন্তু মাছটা অ্যাড করে দেব।
তো ভীষণ সুন্দর একটা recipe, বাঙালিদের প্রিয় একটা খাবার। তো মাছের এই recipe টি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন তো আমার ভিডিও নোটিফিকেশন। তো recipe টি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা চান, দেখতে বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, পুরো ওয়াচ টাইমটা দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।